আমাদের কর্মসূচি এখানে চলছে। আমাদের সাংস্কৃতিক গান, কবিতা, বক্তব্যের কর্মসূচি এখন চলমান আছে। এখন আমাদের সামনে গান পরিবেশন করবেন। এখন আমাদের সামনে গান পরিবেশন করবেন তানজিল। চালো রে চালো, চালো রে চালো, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, চলছে লড়াই চলবে, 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 চলছে লড়াই চলবে। আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, বিজয়ের সংগ্রাম, সংগ্রাম চলবে।
ময়মনসিংহ আন্দোলন হচ্ছে, প্রচুর মানুষ আন্দোলন করতেছে, অনেক ছাত্রছাত্রী এখানে। না, ওইটি করি।
পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, র্যাব দিয়ে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন, র্যাব দিয়ে আন্দোলন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
জেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে। পুলিশ দিয়ে আন্দোলন, রক্ত দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, রক্ত দিয়ে আন্দোলন। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে। আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, আসিফ স্যার চলে কেন? জবাব চাই, জবাব চাই। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে।
বন্ধুগণ, এ পর্যায়ে বন্ধুগণ আপনাদের কাছে আমরা বলছি, আমাদের অভিভাবক এবং হচ্ছে শিক্ষক সমাজের প্রতিনিধি আবুল কালাম আজাদ এখন আপনাদের সামনে আবুল কালাম আজাদ বক্তব্য রাখবেন। একজন অভিভাবক বক্তব্য রাখছেন আমাদের সাথে সংহতি জানিয়ে।
আমরা যখন ছোট ছিলাম তখন নাটকের মঞ্চে কিংবা সাংস্কৃতিক আয়োজনে একটি গান আমরা প্রায়ই শুনতাম, একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি করব ফাঁসি দেখব জগৎবাসী। সেই ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। আপনারা জানেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সেই ব্রিটিশদের শাসনের নাগপাশ থেকে দেশকে মুক্ত করতে মাত্র কয়েকজন সহযোদ্ধা নিয়ে ইংরেজদের সেই ক্লাব আক্রমণ করে উড়িয়ে দিয়েছিল। ধরা পড়ে তারা সুইসাইড করেছিল। এরপর আমাদের পদ্মা মেঘনা যমুনা দিয়ে পোলা পানি বেরিয়েছে। কোটি কোটি মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে এদেশের মানুষ ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়েছে, পাকিস্তানিদের এদেশ থেকে তাড়িয়েছে, বিভিন্ন স্বৈরাচারকে তাড়িয়েছে। সেই সব মাঠে আমরাও স্লোগান দিয়েছি যে চলছে লড়াই চলবে, বীর জনতা লড়বে। আজকে কিন্তু শুধুমাত্র চলছে লড়াই চলবে, বীর জনতা লড়বে, এই চলা আর লড়ার মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকার সময় নেই।
আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের কন্যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ঘরের ভিতরে থেকেও কোনো প্রাণ রেহাই পায়নি। ছোট্ট শিশুটি আটতলার উপরে থেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং আমরা জানি বীর ধর্ম বলে একটি কথা আছে, কেউ যদি বুক পেতে দাঁড়ায় তাহলে কোন বীর তাকে আঘাত করে না, কাপুরুষ তাকে আঘাত করে। আজকে সংখ্যা নিয়ে জালিয়াতি হচ্ছে। দীর্ঘদিন পর্যন্ত মিডিয়াতে কোনো সংবাদ ছিল না যে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সরকার আজকে 150 জনের হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছে। এবং আপনারা জানেন যে কোনো জীবন কোনো প্রাণ নয়, একটা জীবন অন্যায় ভাবে কেড়ে নেওয়ার অধিকার কারণে মানুষ কোনো জীবন দিতে পারে না, রাষ্ট্র কোনো জীবনের জন্ম দিতে পারে না। এই রাষ্ট্রের হাতে আমার ট্যাক্সের পয়সায় কেনা বন্দুক দিয়ে গুলি দিয়ে সারা পৃথিবীর যত রাষ্ট্র আছে, যত বুদ্ধিজীবী আছে, যত নোবেল লরিয়েট আছে, মানবাধিকার কর্মী আছে, আজকে সবগুলো চোখ আজকে বাংলাদেশের এই তরুণ দিকে তাকিয়ে আছে। এই বাংলাদেশের তরুণরা ভবিষ্যৎ বাংলাদেশ রচনা করবে এবং শুধু চলছে লড়াই চলবে এই স্লোগান দিয়ে তারা বাড়ি ফিরবে না। আমার মনে হয় এখন সময় এসেছে নতুন স্লোগান দেওয়ার। সেই নতুন স্লোগান হতে পারে, হারবে না রে বাংলাদেশ, হারবে না, তারুণ্যের বাংলাদেশ হারবে না। স্লোগানটা একবার দিয়ে আমার কথা শেষ করতে চাই। হারবে না রে, হারবে না, হারবে না রে, হারবে না, বাংলাদেশ হারবে না। তারুণ্যের জয় হোক। এই তারুণ্য নতুন বাংলাদেশ নির্মাণ করবে। বাংলাদেশ, অহিংসার বাংলাদেশ, প্রত্যেকটি মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ। নিরাপত্তা বাহিনী আর সাধারণ মানুষের উপর গুলি চালাবার সাহস পাবে না।
বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের এই আন্দোলনের ময়মনসিংহের অন্যতম সমন্বয়ক গোকুল সূত্রধর মানিককে। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গোকুল সূত্রধর মানিককে।
সংগ্রামী শিক্ষার্থী ভাই বোনেরা এবং ময়মনসিংহের অভিভাবক বৃন্দ, সাধারণ জনতা, সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাই। আমরা গুটি গুটি করে আমাদের আন্দোলন বড় হয়েছে, আপনারা দেখেছেন। আমরা একটু ইতিহাসের পাকে একটু পেছনে যাই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ ব্রিটিশের বিরুদ্ধে উচ্চারিত হয়েছিল, ব্রিটিশ টিকতে পারে নাই। আজকে আমাদের জহির রায়হানের যে গল্প কবিতা, সেগুলো স্বাধীনতার 54 বছর পরে আজ প্রাসঙ্গিক হয়েছে। আমরা আবার বলছি যে জেলখানায় আগামী ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। আমাদের এই সংগ্রাম যে জনসমুদ্র, এই দেশের ছাত্র জনতার যে প্রাণের দাবি, যে নয় দফার যে দাবি, সেই দাবির পক্ষে সারা বাংলাদেশের মানুষ আজ এক হয়েছে। শিক্ষার্থীরা একা নয়, আমাদের শিক্ষার্থীদের পাশে এই ময়মনসিংহে আপনারা দেখেন আমাদের অভিভাবক বৃন্দ রয়েছেন, আমাদের ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, আমাদের শিক্ষক ভাইয়েরা রয়েছেন, আমাদের আইনজীবীরা রয়েছেন। সেই জায়গায় শিক্ষার্থীদের আজকে ভয় পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা ছোট আন্দোলনে স্লোগান দিয়েছিলাম, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও। সেই বাংলাদেশটা আমরা হতে চাই, সেই বাংলাদেশটা দেশের প্রত্যেকটা শিক্ষার্থী। এবং আমরা যারা 52, 71 দেখি নাই, আমরা যারা 90 দেখি নাই, আমার মনে হয় আমরা নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছি বন্ধুগণ। 24 ছাত্রদের রক্তে লেখা ইতিহাস, সেই ইতিহাস এদেশের শ্রমিকের রক্তে লেখা ইতিহাস, সেই ইতিহাস এদেশের ছাত্রের কোমরে দড়ি বাঁধার ইতিহাস, এই ইতিহাস শিক্ষককে কারাগারে নেওয়ার ইতিহাস। বন্ধুগণ, আমাদের প্রোগ্রাম চলছে, এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করা হবে।
এবং একই সাথে সমন্বয়ক প্যানেল যখন এখানের আন্দোলন সমাপ্তির ঘোষণা দিবে, তখন আমরা সকলে যে যার অবস্থান থেকে আমরা আন্দোলন স্থল ত্যাগ করব। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা আমাদের ঘোষণা শুনলেন, ঘোষণা অনুযায়ী আমাদের কর্মসূচি শেষ হবে। এখন আমি আপনাদের সম্মুখে একটা ছোট্ট কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। মাননীয় সভাপতি, সভাপতি কে? কে সভাপতি? ক্ষমা করবেন সভাপতি সাহেব, আপনাকে আমি সভাপতি মানি না। তবে কি রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বোস, হিটলার, মাও সেতুং? না, কেউ না। আমি কাউকে মানি না। আমি নিজে সভাপতি এই মহতী সভার। মাউথপিস আমার হাতে, আমি যা বলবো আপনারা তাই শুনবেন। উপস্থিত সুধীবৃন্দ, আমার সংগ্রামী বোনেরা, একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন। আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই। আপনারা জানেন আমি কবি। রবীন্দ্রনাথ, শেক্সপিয়র, এলিয়টের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি। কবিতা আমার নেশা, পেশা এবং প্রতিশোধ গ্রহণের হিরণ্ময় হাতিয়ার। আমি কবি, কবি এবং কবি। কিন্তু আমি আর কবিতা লিখব না। পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি, আমি আর কবিতা লিখব না। তবে কি রাজনীতি করব? কন্ট্রাক্টরি, পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক, পত্রিকার সাব এডিটর, নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা, ব্যবসার দালাল, প্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান, রাজমিস্ত্রি, motor driving, smuggling, under development স্কুলের শিক্ষকতা, নাকি বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিষ্ঠিত দূরবর্তী কবিদের চোখে নাকে মুখে কিস্তর্কের কড়া ধুয়ো ছুড়ে দিব, অর্থাৎ অপমান করব বৃদ্ধদের। আমার বক্তব্য স্পষ্ট। আমার বিপক্ষে গেলে তথাকথিত রাজনীতিবিদ, গারল বুদ্ধিজীবী, অশিক্ষিত বিজ্ঞানী, দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী, সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক, অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে নদী যেভাবে জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন, অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আবরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী উপস্থিতি, আমাদের শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হবে। আমরা সকলে পুষ্পস্তবক অর্পণ করব এবং এর মধ্যে দিয়ে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে। কারণ হচ্ছে আপনারা জানেন, 1টা 30 মিনিটে জোহরের নামাজ অনুষ্ঠিত হবে। এই 1টা 45 পর্যন্ত চলবে, কিন্তু আমাদের কর্মসূচি ছিল 2টা, 1টা 20 মিনিট আর 10 মিনিটের জন্য কর্মসূচি চালানো যাবে না। আপনারা সবাই শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন। সবাই চলে আসুন।
আগুন জ্বালো। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। বুকের ভেতর দারুণ ঝড়।